প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে তুয়া ডেইরি ফার্মে। আর এই তুয়া ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর এই তুয়া ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে রিপন কাকা। প্রবাস থেকে আসার পরে হাঁটি হাঁটি পা পা করে এই খামারটি গড়ে তুলেছেন। আপনারা এই খামারে পাবেন শাহিওয়াল, ব্রাহ্মা, গির এবং কি জাত উন্নয়ন যে গাভীগুলো আছে সব ধরনের গাভীগুলোই এই প্রবাসী রিপন কাকার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থানে গাভীগুলো, ষাঁড় গরু, বকনাগুলো যে যেটাই কিনবেন সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে তোমার দোয়ায় আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখাস কাকা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ কাকা, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহ পাকের কাছে হাজার শুক্রিয়া।
জি
আর প্রবাসী ভাই হোক আর আমার দেশের ভাইয়ের জন্য হোক, ছোট্ট একটু কথা বলি, সেটা হচ্ছে যদি কোনো দর্শক ভাই মনে করেন যে রিপন ভাইয়ের কাছে দশ হাজার বিশ হাজার টাকা দিই, যে রিপন ভাই আমার গরুটা বাদ পোষা দিই, বাদ বাকি টাকাটা নিয়ে আসবে, আসলে এটা আমি বলি না, এটা আমাকে দিয়ে বোঝাচ্ছি, এটা কেউ যাবে না ভাই।
হুম হুম জি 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 কেউ যাবে না,
আর আমি যদি এখন বলতেছি আমার রাখাল এক পাঠাচ্ছে, অমুক এক পাঠাচ্ছে, তমুক এক পাঠাচ্ছে, আমার ম্যানেজার এক পাঠাচ্ছে, আসলে এগুলো ভুল কথা, এগুলো বানোয়াটি কথা। এই এই ধরনের লোকের কাছে আপনারা নিজেরাও কিনবেন না, নিজেরাও টাকা দেবেন না। যদি পারেন পুরা টাকা দিতে, আপনি পাবনা যে কোনো খামারে মোট টাকা পেড করে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার বাড়িতে গরু যাবে।
গাভী যাবে।
ভাইস্তে আজ পর্যন্ত তুমি বহুত ভিডিও করো, কোনোদিন শুনিছো যে আমি ওই খামারে মোট টাকা গরুর পেড করে দিয়েছি, আমার গরু দিয়ে নাই?
জি হুম
আজ পর্যন্ত এরকম রিপোর্ট কোন ইউটিউবওয়ালা করতে পারবে যে পাবনা জেলায় মোট টাকা পেড করেছি, আমার গাবি দিয়ে নাই?
না না, কখনোই বলতে পারবে না। হুম হুম হুম
এরকম কিন্তু আজ পর্যন্ত আমার মনে হয় না যে কেউ কাকা করতে পারবে।
কইতে পারবে। আর গাভী হুম
কিন্তু ওই দশ হাজার বিশ হাজার দিয়ে যারা লোভী লোক, যে আমি গরুটা নিয়ে আসবো বিশ হাজার টাকা দিয়ে আমার ব্যাগ পোষা দিয়ে যাবে, এই ধরনের লোকের টাকা মার গেছে।
হুম হুম জি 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 মায়ের যাবে, অবশ্যই যাবে।
জি,
জি জি। আর গাভী গরুর ক্ষেত্রে কোনো খামারি বলে দশটা টাকা বাকি রেখে গাভী দেবো, এটা কিন্তু কেউ দিবে না এক্ষেত্রে।
কেউ দেবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আপনার যে কোনো খামারে টাকা ব্যাংকে লাগা দেবা, হান্ড্রেড পার্সেন্ট আপনার বাদ গরু যাবে, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি।
হুম জি
যে কোনো খামারে, তাতে আমাকে বলি তা না, যে কোনো খামারে হান্ড্রেড পার্সেন্ট গরু যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং প্রবাসী ভাইরা যারাই কিনবেন চেষ্টা করবেন, যদি যারা লোক নয় ব্যাংকে টাকা লাগা দেবেন, আর যারা লোক আছে তারা সরজমিনে খামারে পাঠা দেবেন, আসি দেখে শুনে বুঝি গরুগুলো নিয়ে যাবে। এটা তুমি নিজেও দায়মুক্ত থাকবে না, আমিও দায়মুক্ত থাকবো না, যে গরুটা কিনবে সেও দায়মুক্ত থাকবে না।
থাকবে না। কয়টা গাভী দেখাবেন আজকে?
জি কাকা, গরু আছে অনেক, আমার গরু দেখাবো সর্বোচ্চ আজ নয় দশটা।
জি
আর দর্শকের কাছে আমার একটা লাস্ট অনুরোধ, আমার এক ভাই সিলেটের বায়না আছে, একটা গরু বিশ হাজার টাকা বায়না করেছে।
হুম জি জি জি
এক এক ভাই সিলেটেরই দুইটা গাভী আছে, উনি বায়না করেছে ষাট হাজার টাকা।
জি কাকা।
আমার এক ভাই একটা গাভী আছে, উনি বায়না করেছে আশি হাজার টাকা।
জি জি
মেহেরপুরের এক ভাই নেছে দুইটা গাভী, দুটা বকনা, উনি বায়না করেছে দশ হাজার টাকা।
জি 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 জি
তাই আমি দর্শক ভাইয়ের অনুরোধ করে বলতেছি, আমার যে যে বায়নাগুলো করেছেন গরুগুলো একটু দ্রুত নিয়ে নেবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ।
অনুরোধ থাকবে।
জি,
শুরুতে একটু নাম পরিচয় জানিয়ে দেবেন দর্শক ভাইদের।
আমার খামারের নাম তোয়া dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
বেশি কথা বাড়াবো না, আর চলেন গরুগুলো দেখাই।
আচ্ছা কাকা চলো।
সিরিয়াল নাম্বার এক, কাকা আপনার আজকের প্রতিবেদনে আজকে সেরা খামারের সেরা একটা গাভী দেখাচ্ছিলাম, সাদা রঙের বিশাল দেহের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা এই গাভীটা হচ্ছে একটা বাহামা বকনা, এটা নতুন প্রেগনেন্ট হয়েছে কাকা।
জি জি
আসলে এর যে একটা বৈশিষ্ট্যটা খুব সুন্দর একটা গরু কাকা, এটা আমার গল্পর কথা না, এটা যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে, আসলে এই গরুগুলো বড় বড় খামার থাকলে কাকা অনেক টাকা ডিমান্ডে বিক্রি হয়।
জি জি কাকা। জি,
আর আসলে সাদা গরু ছাড়া কিন্তু ভালো বাহামা বাচ্চা আশা করা যায় না কাকা।
আশা করা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
সাদার মধ্যে একটা সাদা যদি বাহামা হয় বা যদি একটা ভালো মানের বীজ দিতে পারে কাকা, এর থেকে অনেক টাকা ডিমান্ডের একটা বাচ্চা হবে।
জি জি জি
এবং সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ কাকা, এটা আমি কি বলবো, এটা দাঁতে কিন্তু এখনো আসেনি, এটা অনেক বড় হাইটের গরু, দাঁত ভাঙবে যে কোনো সময় দাঁতটা ভাঙবে।
আচ্ছা কাকা, আমি ভিডিও করি, আমিও কিন্তু ভিডিও দেখি। আমরা যে অনলাইনে ইউটিউবে ভিডিও দেখি, পাকিস্তানি কিছু গাভী আছে এরকম সাদা রঙের, এই যে এরকম পাশা মাসা আপনার উষার, তারপরে কম্বল লাভি যেগুলো আছে, এগুলো কিন্তু এই গরুটার সাথে পড়াটা সেমের মতো লাগতেছে কিন্তু।
এখন এটা কোনে কর গরু কি গরু এটা আমি না বলি, এটা দর্শকরা যদি যেটা ভালো মনে করে নিতে নেবে ওটাই আমি মনে করি সর্বোচ্চ ভালো।
জি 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 জি
আমারও কিনা জিনিস আমরা কিনে নিয়ে এসে দুই টাকা লাভ হলে পরে বিক্রি করে দেবো।
বিক্রি করে দিবেন।
কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি যে ধরনের গরুগুলো কালেকশন করি এরকম গরু কারো কাছে নাই।
আনকমন, এক কথায় যদি পাবনা জেলায় কেউ লাল গাভী আনকমন গাভী কেউ নিতে আসে, একবার হলেও তোয়া ডেয়ারি ফার্মে আসতে হবে।
জি হ্যাঁ, আসতে হবে। এবং আজকে যে গরুগুলো দেখাবো সর্বোচ্চ হাই হাই গরু, কোনো গরু চাই কোনো গরু কমা নাই।
জি জি
এবং একটা পাঁচটা দিয়ে একটা লট করেছি কাকা, এটার পরে দেখাবো লটটা লাস্টের যে গরুগুলো আছে ওইগুলো খুব হাই রেঞ্জের গরু।
জি জি জি
দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, এটা অনুরোধ থাকলো।
লাস্ট পর্যন্ত দেখবেন। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
কাকা এই গরুটা আমি একটু আলোচনার পর রাখলাম, এই গরুটা আমার খামারে আসবে, সরাসরি দেখে শুনে দশ টাকা কম বেশি করে নিয়ে যাবে।
ফার্স্টে দামটা হাটে রাখবেন, সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
জি কাকা, আচ্ছা দেখেন।
আজকের প্রতিবেদনে পাঁচটার লটের এক নাম্বার সিরিয়ালে একটা সুন্দর বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের গাভী?
কাকা আজকে পাঁচটা গরু একটা প্যাকেজ করেছি কাকা।
জি
পাঁচটা লটের এটা হচ্ছে এক নম্বর গাভী।
জি
এটা খুব একটা হাই ড্যান্সের গাভী এবং গাভীটা ইন্ডিয়ান একটা শায়াল গাভী।
জি
বাচ্চাটা কোন জাতের বাচ্চা এটা আমি না বলি কাকা, বাচ্চাগুলোর আজ কোনো কথা বলবো না।
জি কাকা, জি জি
এটা ষাঁড় বাচ্চা,
হুম
কতটুক বাম আছে কতটুক শায়াল আছে বাচ্চাটার মাজাটা এখনই দেখো কি পরিমাণ চড়া বাচ্চাটা, বাচ্চাটা কি পরিমাণ লম্বা, কি পরিমাণ উচ্চতা।
জি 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 চওড়া, হ্যাঁ, উচ্চতা,
আর গরুটা আমার সব গরু সংগ্রহ করা কাকা।
জি
এই একটা গরু আর চার নম্বর একটা গরু দেখাবো, এই দুটা গরু প্রেগনেন্ট আছে কাকা।
হ্যাঁ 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 প্রেগনেন্ট আছে, বাচ্চাও আছে, দুধও আছে আর প্রেগনেন্টও আছে।
হ্যাঁ প্রেগনেন্টও আছে।
আচ্ছা আচ্ছা,
আর তারপরেও দর্শক ভাই আমার খামারে আসবেন, আসলে গরুগুলা কালারটা আজকে যে পাঁচটা গরু দেখাবো একদম মন ভরা কালার কাকা।
মন ভরা কালার হবে।
হ্যাঁ কোনোটা চায় কোনোটা কমতে নাই।
জি,
এবং এ গরুটা দাঁতে সবে মাত্র দুইটা কাকা, এই প্রথম বাচ্চা দিল।
সবে মাত্র দুই দাঁত। জি, সবে মাত্র দুই দাঁত, জাত মান সব দিকে কোয়ালিটি ফুল একটা গাভী।
হ্যাঁ জি। হ্যাঁ আজকে আমার একটা বিশ্বাস যে পাঁচটা গরু একটা প্যাকেজ করেছি, কোনো দর্শক ভাই যদি মনে করেন এক পিস দুই পিস করে নেবেন তাও নিতে পারবেন।
জি জি
সেদিন যেরকম একটা লট দিয়েছিলাম, এক ভাই বলতে যে রিপন ভাই আমি মনে করি আপনার লটও বিক্রি করবেন, এই জন্য আর কি আমি নিতে পারলাম না আপনার গরু।
জি
কিন্তু আসলে না, পাঁচটা একটা লট করে যদি কোনো দর্শক ভাই পারেন এরকম গরু, কিন্তু আপনারা বহুত জায়গায় ভিডিও দেখতেছেন সচরাচর কোথাও সহজে মিলাতে পারবেন না, কিন্তু যদি একসঙ্গে পাঁচটা গরু নিতে পারে তাই সে ভাইয়ের জন্য আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে এবং দশ টাকা কম বেশি করে সে নিতে পারবে।
জি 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 মিলাতে পারবে না। জি, সর্বোচ্চ ভালো হবে, নিতে পারবে। এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
আর আবার যদি কেউ মনে করে যে সিঙ্গেলে নেবো, সিঙ্গেলেও নিতে পারবে কাকা, আলোচনা করে নিতে হবে।
হুম হুম সেটা আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি জি হ্যাঁ পাঁচটা করে একসঙ্গে দাম বলবো কাকা।
আচ্ছা, দাম কি একসাথে বলবেন? চলেন দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়াল নাম্বার দুই, পাঁচটা লটের দুই নাম্বার, এটা কি জাতের?
কাকা, এটাও একটা পাকিস্তানি শায়াল।
জি
দেখো এর বডিটা কত বড় কাকা, একটা ডবল বডি।
জি জি
আর আল্লাহ পাক দেশে কাকা মন ভরা একটা গরু।
জি
এর যেরকম উলান দেখতেছো, লাভি গলা কম্বল কালার, আসলে মেঘলার সময় কাকা কালারটা কিরকম আসতে আমি জানি না, কিন্তু গরুগুলা কাকা বাস্তবে যদি দেখতো কোনো দর্শক ভাই খামারে আসি সারি, আমি মনে করি তার মন ভরে দেবো।
জি জি হ্যাঁ
আসলে এই গরুগুলো নিতে লোক আসে না কাকা, আমরা যতই আসতে বলে আসে না, ব্যাংকে টাকা লাগা দেয়, আমরা নিজ দায়িত্ব গরুগুলো পাঠা দিই কাকা।
জি কাকা, নিজ দায়িত্বে গাভীগুলো পৌঁছায় দেন।
জি।
আচ্ছা আচ্ছা,
আর এটারও ষাঁড় বাচ্চা কাকা।
জি
আর আজকে যে গরুগুলা পাইছি কাকা সবই ষাঁড় বাচ্চার গরু, সবই মন ভরা গরু এবং যেরাম কালার, এটাও প্রথম বাচ্চা দিল কাকা, এটাও ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ জি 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 জি
বাচ্চাটা দেখা দেখো চামড়াটা কি পরিমাণ ঢিল, আর মনে হয় গুছা গুছালো চামড়া।
জি ঢিল, হ্যাঁ এক জি জি
এই বাচ্চাটা বিশাল একটা ষাঁড় হবে কাকা ভবিষ্যতে।
জি ভবিষ্যতে।
দেখো ওই লম্বাটা কি পরিমাণ এবং এবং যে পশমগুলো টান দিচ্ছে টাকা দেখো, একদম মনে হচ্ছে খেতার মতন পেঁচে পেঁচে আছে পুরা শরীরের পশমটা, চামড়াটা এত চিকন চামড়ার এত বড় সার হবে যদি আল্লাহ পাক কোনো বালা মুসিবত না দেয়, যদি এক টাইম দুধ দেয় আর এক টাইম যদি দুধ দিয়ে খাবার দিয়ে দেয় বাচ্চাটা, এই বাচ্চাটাই অনেক দিন অনেক বিশাল একটা সার হবে কাকা।
জি হুম হুম জি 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 জি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ না দেয়। জি। ষাঁড় গরু হবে,
আসলে এইসব গরুর পেটে থেকে ছাড়া কিন্তু আপনি ভালো বাচ্চা কোনোদিনই আশা করতে পারবেন না।
আশা করা যাবে না,
ফ্রিজিয়ানের পেট থেকে কোনোদিন ভালো বাচ্চা হবে না, ফ্রিজিয়ান বাচ্চাই হবে, কিন্তু বাহামা বাচ্চা, ষাঁড় বাচ্চা, শায়াল বাচ্চা এগুলো হবে না কাকা।
হবে না। জি। আর জি জি জি। হ্যাঁ হ্যাঁ সব আনকমন যে গাভীগুলো আছে এগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়াল নাম্বার তিন নিয়ে আসছেন আরও একটা গাভী, লাল রঙের বাচ্চা সহ গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, কিছুটা সাদা হলে হরিয়ানা হয়, এটা লাল হরিয়ানা আমার থেকে লাগে, লাল হরিয়ানা গাবি এটা।
জি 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 জি
আর এটা সর্বোচ্চ একটা খুব হাই পার্সেন্টের গাবি, বিগ বডির একটা গাবি কাকা। আসলে আজকে যে পাঁচটা দিয়ে একটা প্যাকেজ করেছি, আমি মনে করি সর্বোচ্চ ভালো গরু কাকা।
জি জি
এটা যে ভাইরা নেবে, আমার আমার একটা বিশ্বাস সে ভাই হান্ড্রেড পার্সেন্ট জিতবে গরুগুলা।
জি। জিতবে এই গরুগুলো।
হ্যাঁ,
আচ্ছা, সাথে এটা কি বাচ্চা আছে কাকা?
এটার সাথে ষাঁড় বাচ্চা, বাহামা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, আজকে যে বাহামা আমি বলতেছিলাম না, তারপরে কতটুক করে আছে আপনারা দর্শকরা দেখবে, বুঝে শুনে তারপর নেবে।
জি জি। হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা। এই গাভীটা দাঁতে কয়টা আছিল কাকা?
এটা এটাও সবেমাত্র দুইটা দাঁত, এটা প্রথম বাচ্চা দিল, সাথে এটারও ষাঁড় বাচ্চা কাকা।
দুইটা দাঁত। এটা সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দাঁতে মানে খুব ভালো কাকা।
এটা জাতমানটা কতটুক ভালো কতটুক এটা দর্শকরা দেখবেন, দেখে শুনে বুঝি তারপর গরুগুলা ক্রয় করবেন।
আর জি জি,
আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে এটা।
সর্বোচ্চ ভালো হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী আমরা চার নাম্বারটা দেখাই।
আর এটার বাচ্চার যে গ্রোথটা কাকা এবং গাভীটার যে পরিমাণ হাইটটা, ওর যে উলান পালানটা, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো।
হুম। জি জি
আসলে আমরাও কিন্তু কাকা ষাঁড় বাচ্চালা গরু অ্যাবল ওবল কোথাও সহজে মিলাতে পারতেছি না কাকা।
জি জি
আর এত বড় বডির গরুগুলো আমরা যে মিলাতে পারতেছি খুব টাফ ব্যাপার।
জি জি।
যদি কোনো দর্শক ভাই মনে করতে ভালো লাগে, যদি এক পিস দুই পিস করে নিতে পারবেন তাও নিতে পারবেন কাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার চার, আরও একটা গাভী নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও একটা পাকিস্তানি শায়াল, আর এ গাভিটাও খুব হাই গ্রোথের গাভি, মাথাটা তাকা দেখো গাভিটার কটটুক এবং কালারফুল একটা গাভি, এবং এটাও সবেমাত্র দুইটা দাঁত, আর এটা আবার প্রেগনেন্ট আছে।
জি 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 জি। প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এটা আমি সব দুই মাস ওভার হয়, তিন মাসে পড়েছে।
কত মাসের প্যাকেট গাভীটা? দুই মাস ওভার করে দুই মাস শেষে তিন মাসে প্রেগনেন্ট আছে।
জি, এক নম্বরটা পাঁচটা লটের এক নম্বরটা আর চার নম্বরটা।
হুম হ্যাঁ, চার নম্বরটা।
জি না, এখনও চেক করা যাবে না, এটা দশ পনেরো দিন পরে আলহামদুলিল্লাহ চেক করা যাবে।
আচ্ছা, এটাকে এখন চেক করার উপায় নাই? চেক করা যাবে এখন তো,
জি, আমি যেরকম আইডিয়া করে নিয়েছি, আমার থেকে যে ভাই নেবে আইডিয়া করে নেবে।
আইডিয়া করে নেবে।
জি
তো তো আপনি তো গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করেন বর্ডার এলাকা থেকে, সেক্ষেত্রে দর্শকরা তো আপনাকে যে কার্ড মার্ড দেখিয়েছে সেক্ষেত্রে।
জি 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 কাকা। না, এটা এগুলো ইন্ডিয়ান গরু কাঠ পাওয়া যায় না কাকা, এগুলো আমরা দেখলে পরে বুঝতে পারি।
তারপরেও দর্শক ভাইরাও যদি মনে করে ন্যায় মনে করে নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে।
হ্যাঁ, যেহেতু আমি এখন বর্তমান চেক দিয়ে দিতে পারবো না, বাচ্চাটাও বাহামা বাচ্চা, বকনা বাচ্চা, খুব হাই গ্রোথের বাচ্চা।
আচ্ছা, গাভীটার সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা? জি জি, বকনা বাচ্চা।
হ্যাঁ, এই যে বাচ্চাটা বিক্রি করলেও কিন্তু এখন আশি নব্বই হাজার টাকা বিক্রি করা যায় কাকা।
জি জি জি,
তারপরেও কতটুকু কী আছে এটা দর্শক ভাইরা দেখে বিচার আচার করে দেখে শুনে নিতে পারবে।
যাচাই বাছাই করে আপনি থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এমনি দূর দূরান্তে নিয়ে যাবে, আশা করি কোনো রিস্ক থাকবে না, দেখে শুনে।
না এগুলা গরু কোনো সময় রিস্ক হবে না কাকা। আর যদি কোনো দর্শক ভাই পাঁচটা করে একটা প্যাকেজে নেয়, আমি মনে করি সর্বোচ্চ ভালো একটা প্যাকেজ আকারে নিতে পারলে পরে খামারটা সুন্দর করে সাজালো।
জি জি
পাঁচটা গরুর মধ্যে চারটা গরুরই বাচ্চা আছে, তিনটা গরু ষাঁড় বাচ্চা, একটা গরু বকনা বাচ্চা, এবং একটা গরু আপনার লাস্টে যে গরুটা দেখাবো এটা গির গরু দেখাবো।
জি জি, গির গরু, হ্যাঁ হ্যাঁ
সব কিছু দিয়ে তারা আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো হবে।
ভালো আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো
পাঁচ নাম্বার সিরিয়ালে একটা নিয়ে আসছেন আরও একটা সুন্দর লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গরু কাকা।
ইন্ডিয়ান গির, সব বর্ডার ক্রস।
জি হ্যাঁ, সব বড় খরচ। এই গরুটা যে কি পরিমাণ দুধ দিবি কাকা এক আল্লাহ পাক জানে কাকা।
আচ্ছা আচ্ছা,
আর নিজের যে গরুটার যে ঝোলাটা কাকা, আলহামদুলিল্লাহ।
জি কাকা,
আর অনেক দর্শক ভাই আমার কাছে ফোন করে, আসলে ভিডিওটা তাদের কাছে পুষবে কিনা আমি জানি না, অনেক ভাই বলেছে যে রিপন ভাই বড় সিংহের গির পাওয়া যায় না, বড় সিংহের গির পাওয়া যায় না।
জি জি
আসলেই কাকা আমরা যখন যেটা পাই সেটা কিনে নিয়ে আসি।
অবশ্যই,
এত বড় গরু টাকা দেখো, এর মাথার যে শিংটা, এই গরুগুলা কিন্তু মূলতই ছাড়ি দেওয়া ছিল কাকা।
জি, ইন্ডিয়ায় ছেড়ে দেওয়া থাকে।
হ্যাঁ, যেরকম এক নম্বরটা দেখালাম এই গরুটা, এই দুটা গরু কিন্তু আমার একই জায়গা থেকে নিয়ে আসা।
জি জি জি,
এক নম্বর যে সাদা গরুটা দেখাইছিলাম, হ্যাঁ, আর এই গরুটা, এগুলো গরু কিন্তু কাকা সবই ইন্ডিয়ান গরু।
আচ্ছা ফার্স্টে আমরা দেখাইছি।
আর আসলে এগুলো গরু কোনে কর গরু কি সমাচার এটা আমার বলার কথা না।
হ্যাঁ
দর্শক ভাইরা যদি ভালো মনে করে কাকা, এটা আমরা সর্বোচ্চ মনে করব ভালো।
জি
আর এই গরুটাও খুব হাই পার্সেন্ট, পাঁচটা লটের পাঁচটা গরু কাকা।
জি,
এই গরুগুলা যদি কোনো দর্শক ভাই পাঁচটা গরু পেকেছে নাই, সেই ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে যে প্রান্তে যাক, আমি যদি কাকা একশো টাকাও বিক্রি করি, পাঁচটা গরু যদি আমি একশো টাকাও বিক্রি করি, বাংলাদেশের যে প্রান্তে যাবে কাকা, গাড়ির ভাড়া রাখাল আমার নিজ দায়িত্ব, আমি তার বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ জি, গাড়ি ভাড়া ফ্রি। কাকা এই গরুগুলোর সাথে যে বাচ্চাটা আছে, যে পাঁচ নাম্বারটার কি বাচ্চা এটার সাথে আছে?
জি, পাঁচটার সঙ্গে এটা প্রেগনেন্ট কাকা, এটা আট মাস পার প্লাস, এটা মাসখানেকের মধ্যে ডেলিভারি হবে কাকা।
জি, পাঁচ মোটামুটি মাসখানেকের ভিতরে বাচ্চা দিবে। আচ্ছা, এমনি তো ইনশাল্লাহ এখন সুস্থ সবল আছে।
জি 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 হ্যাঁ আলহামদুলিল্লাহ কাকা, এগুলা গরু যত ভালো খাদ্য দেবে, এগুলা গরু তো আসলে ইন্ডিয়া থেকে যখন পার হয় গরুগুলা অনেক পথে আসে, এগুলা হাত বদল হয় আমরা পাই।
জি জি,
এই গরুগুলা যখন একটু ভালো রেশ পাবে কাকা, যে বাসাতে যাক, এই গরুগুলো বিশের উপরে হান্ড্রেড পার্সেন্ট দুধ থাকবে কাকা।
দুধ থাকবে, একদমই দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এর যে ঝোলার যে বৈশিষ্ট্যটা, আসলে বস্তা যদি না থাকে, বস্তার ধান কিন্তু ডোলের ধান কিন্তু বস্তায় আটে না, এরকম একটা কথা আছে না, ওর কিন্তু জায়গা বাসাটাও থাকতে হবে কাকা।
জি জি কাকা, জি কাকা, জি জি জি,
আর কোনো দর্শক ভাই যদি মনে করেন যে দুইটা নেব, দুইটাও নিতে পারবেন, একটা নেবো একটাও নিতে পারবেন, তিনটা নেবো তিনটাও নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি,
এবং যদি কোনো দর্শক ভাই পারেন বড় কোনো খামারি যে পাঁচটা একটা প্যাকেজে নেবেন, তাও নিতে পারবেন। সর্বোচ্চ আমি মনে করি তার জন্য ভালো হবে কাকা।
ভালো হবে।
জি
তো সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা ছয় নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়াল নাম্বার ছয় নিয়ে আসছেন আরও একটা গাভী লাল রঙের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
কাকা, এটা হচ্ছে হান্ড্রেড বিডের সিন্ধি গাবি কাকা।
হান্ড্রেড বিডের সিন্ধি গাভী।
জি,
এটা বয়সটা কেমন কাকা?
বয়সটা এটা প্রথম দ্বিতীয় বাচ্চা দেবে কাকা। প্রথম একবার আগে বাচ্চা দিয়েছিল, এটা দ্বিতীয় ইলেকশন বাচ্চা দেবে।
জি জি
এটার বডিটা টাকা দেখো কত বড় খারাপ বডি একটা, অনেক বড় লম্বা, এবং এখন তো তলা আসেনি, এখনো পনেরো বিশ দিন টাইম আছে কাকা এটা বাচ্চা দিতে।
জি জি জি।
এটা অনেক বিশাল একটা দুধের গরু হবে কাকা।
আচ্ছা, অনেক বড় সড়ো বডির একটা দুধের গাভী হবে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে কত মাসে কাকা?
এটা সর্বোচ্চ পনেরো বিশ দিন টাইম আছে কাকা বাচ্চা দিতে।
পনেরো থেকে বিশ দিন।
হ্যাঁ, এর মধ্যে
এসব গাভী তো মোটামুটি সাত আট দিন থেকে পরিপূর্ণ উলান পালান নাবায় দেয়,
এটা পাঁচ দিন চার দিন সিন্ধি গাবিগুলা সর্বোচ্চ এক সপ্তাহ আগে উলানটা ফুল ছাড়ি দেবে কাকা।
ফুল ছেড়ে দেবে।
হ্যাঁ, না না, এগুলো গরু সতেরো আঠারো বিশ পনেরো ষোলো সতেরো এরকম দুধ থাকবেই অনায়াসে।
আচ্ছা আচ্ছা, এখন দেখে কিন্তু ওরকম বোঝা যাচ্ছে না। আচ্ছা,
যাক পনেরোর উপরে বিশের নিচের মধ্যে দুধ থাকবে কাকা।
থাকবেই।
জি
দাম কেমন চাচ্ছিলেন?
কাকা, এটা এই অবস্থার পর যদি কোনো দর্শক ভাই লাই কোনো দর দাম নাই কাকা, একই দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
একই দাম এক লক্ষ পঁচানব্বই।
জি, এই অবস্থার পর যদি কোনো দর্শক ভাই নাই। আর আমি মনে করি এই গাভিটা যে ভাই নেবে হান্ড্রেড পার্সেন্ট জিতবে, এবং গরুর গোস্তর হিসাবে যে দামটা আছে সে দামটা আমি চাইলাম কাকা।
জি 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 জি।
আর এবং গরুটার কালারটাও দেখো, এবং দাঁতেও চ্যাংড়াও সব দিক দিয়ে সৌন্দর্য। যারা সিন্ধি গরু চেনে বা যারা সিন্ধি গরু পালে তারে আর আমার বোঝাতেই হবে না, তারা দেখলে পরে বুঝতে পারবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়াল নাম্বার সাত নিয়ে আসছেন আরও একটা সুন্দর লাল রঙের বকনা গাভী। কাকা, এটা কি জাতের বকনা গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা হচ্ছে একটা গির বকনা কাকা।
গির বকনা।
জি জি, এটা রেডি বকনা কাকা, যে কোনো সময় হিট আসবে কাকা।
এটা বয়সটা কেমন? রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এগুলো বয়স চোদ্দো পনেরো মাস ষোলো মাস এরকম হয়েছে।
চোদ্দো পনেরো মাস ষোলো মাস। আচ্ছা,
জি, একরের তো বলতে পারবেন না কাকা, এটা তো আমার বাদ বাচ্চা দিলে আমার কিনে নিয়ে আসা জিনিস কাকা, রেডি বকনা।
জি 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 জি, রেডি বকনা।
কিন্তু এই বাচ্চাগুলো যে ভাই নেবে সর্বোচ্চ আমি মনে করি তার জন্য ভালো হবে।
আচ্ছা, সর্বোচ্চ তার জন্য পারফেক্ট হবে,
হ্যাঁ, খুব হাই পার্সেন্টেজ নিজের মন মতো লেজার সেমেস্টার দিতে পারবে।
দিতে পারবে। আচ্ছা, লাকি চান্স এখন নিলে তার ইচ্ছা মতো যা উন্নয়নের কাজগুলো করতে পারবে।
জি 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 কাকা,
দাম কেমন রাখছেন এটা?
এটা জোড়া একটা প্যাকেজ করেছে কাকা, সাত এবং আট।
জোড়া একসাথে দাম রাখ, সাত নম্বর আট নম্বর দুটো একসাথে দাম বলে দিবেন।
জি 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 জি,
তাহলে এটা সাইড করে দেন, চলেন আট নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়াল নাম্বার আট, আরও একটা সুন্দর বকনা গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
কাকা এটা খুব হাই পার্সেন্টের একটা বকনা এবং সাতও খুব পার্সেন্টের একটা বকনা।
জি
এটা কিন্তু আট নম্বর, এটা একটা পাকড়া বকনা।
জি জি
এটা জাতমানটা আমি না বলে দর্শকরা দেখুক আসলে কি পার্সেন্টের একটা বকনা। যেমন দেখো লাভিটা পেঁচানো, গলা কম্বলগুলো দিয়েছে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
জি জি
এই বকনাগুলো দিয়ে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো হবে কাকা।
সর্বোচ্চ ভালো হবে,
হ্যাঁ, নিজের মন মতো নিজেরা নিজে এসে সেমেজ দিতে পারবে কাকা।
দিতে পারবে।
জি।
আচ্ছা আচ্ছা, আর দুটো বকনা
আর এই বকনা দুটার দাম এমন টাকা দাম চাবো কাকা, আমার মনে হয় কোথাও থেকে এরকম রেটে এরকম বকনাগুলো মিলাতে পারবে না।
হুম মিলাইতে পারবে না।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি কাকা।
দুটো বকনা একসাথে নিলে কেমন সুযোগ সুবিধা আছে?
আর দুটা বকনা কোনো সুযোগ সুবিধা না, যদি কোনো দর্শক ভাই নিতে চাই এখন এই বর্তমান অবস্থায় দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে কাকা।
হুম দুটো বকনা দুই লক্ষ বিয়াল্লিশ হাজার।
দুটা বকনা, দুটা বকনা প্যাকেজে।
আচ্ছা, দাম দর করার সুযোগ থাকবে?
আর আমি মনে করি যে ভাইরাই নেবে যে গির বকনা যেটা, এটা যে কোনো সময় হিট আসবে।
জি
এই বকনাটা প্রেগনেন্ট হলে পরে তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মাল হবে।
জি জি জি
ওর যে বডি আর যে পার্সেন্ট আর যে সৌন্দর্যটা, এবং এই গরুটাও কিন্তু তাই হবে কাকা।
জি জি জি
আর এই গরুগুলো প্রচুর পরিমাণ দুধ দেবে।
জি
যারাই জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে আমি মনে করি সেসব ভাইয়ের জন্য দুটা বকনা খুব পারফেক্ট হবে।
পারফেক্ট হবে।
নিজেরা মন মতো নিজেরা নিজের সিমেন্ট দিতে পারবে
আচ্ছা, এর ভিতরে সীমিত কিছু কথা বলার সুযোগ রাখবেন।
কাকা। আমি সেভাবে দাম চাইনি, আরও পাঁচটা জায়গা দেখবেন, দেখার পরে যদি আমার বকনা দুটো পার্সেন্টে ভালো হয়, আসলে গরু তো বড়টাও কিনা যায় এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে, আবার একটা ছোট দুই মাসের বাচ্চা কিন্তু লাগে দেড় লাখ টাকা কিনতে কাকা।
হুম জি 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 জি
আসলে গরুর জাত মান কোয়ালিটিটা দেখতে পারে। আমি কোন কোয়ালিটির গরুগুলো নিয়ে আসি দর্শক ভাইরা জানে যে আসলে রিপন ভাইয়ের ঘরে গরুগুলো কেমন থাকে।
জি সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন
নয় নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরও একটা সুন্দর সাদা এবং সাদা রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এটা একটা ফ্রিজিয়ান গাভি।
জি
এই গাভিটা আমি নেওয়া হচ্ছে বাচ্চাটার জন্য কাকা।
জি
বাচ্চাটা খুব একটা হাই গরুদের বাচ্চা এবং গাভিটা এখন পর্যন্ত দাঁতে আসে নাই কাকা।
জি জি জি
গাভিটাও খুব পার্সেন্টের। আসলে আমি এগুলো গাভি তো কোনো সময় বিক্রি করি না, এটা দর্শক জানে, কিন্তু বাচ্চাটা তাই দেখো আমি বাচ্চাটার লোভে কিন্তু এই গাভিটা নিয়ে আসি কাকা।
জি
ষাঁড় বাচ্চা, এ যেমন বাচ্চা যেমন গাভি, গাভিটা এখন পর্যন্ত দাঁতে আসে নাই।
হুম জি
সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্টের গাভি একটা কাকা।
হাই পার্সেন্টের গাভী।
জি জি জি,
আচ্ছা, সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা, মাটা এখনো দাঁতে আসে নাই কাকা।
মাটা এখন দাঁতে আসে নাই, ষাঁড় বাচ্চা।
জি জি জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ কোনো অসুখ বিসুখ কিচ্ছু নাই।
সুস্থ সবল কেমন কাকা? জি
আসলে এই গাভীগুলো যে ভাইরাই নেবে আমি মনে করি তার জন্য সর্বোচ্চ ভালো।
হ্যাঁ জি
এবং যে বাচ্চাটা এখন কাটি বিক্রি করলে কিন্তু কাকা সত্তর হাজার টাকা বিক্রি করা যায়।
অনায়াসে বিক্রি করা যাবে।
যে পরিমাণ পার্সেন্ট, যে পরিমাণ লম্বা, যে গোরত বাচ্চাটার, গাভীটা এখনও একটা দাঁত হয় নাই।
জি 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 জি
সব দিক দিয়ে আমি মনে করি এই গাভীগুলো যে ভাইরাই নেবে তারা জিতবে কাকা।
জিতবে।
হুম
জি, দাম কেমন চাচ্ছিলেন?
কাকা, এটা কোনো দরদাম না, এটা দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার। সীমিত তো দাম ধরে রাখতেই হবে কাকা।
কাকা আমি তো সেভাবে দাম চাই না, আমি বিক্রি করবো বিধায় কিন্তু এই রেটটার কথা বলে দিলাম কাকা।
জি, তাহলে সাইড করে দেন, সর্বশেষ দশ নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
আজকের প্রতিবেদনের সর্বশেষ দশ নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন আরেকটা সুন্দর লাল রঙের বাচ্চা সহ গাভী। লাল বলা যাবে না, বিস্কিট কালার। এটা কি জাতের গাভী?
কাকা, এটা খুব হাই গরুদের একটা গাভী, এটা হান্ড্রেড একটা ইন্ডিয়ান জার্সি গাভী কাকা।
জি জি
এটাও দাঁতে আসে নাই এখন পর্যন্ত।
জি,
আর এই গাভীটা টাকা দেখো যে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ, দাঁতে আসে নাই, কালারটা কি বল, এর উপরে আমার মনে হয় না যে গাভী গরুর কালার হয় কাকা।
পারফেক্ট। হুম, কালার হয়।
আর গাভীটা কিন্তু অনেক ডবল বডির একটা গাভী, খুব হাই গরুদের একটা গাভী, এবং এই গাভীটার দুধও আছে সতেরো লিটার কাকা।
জি, সতেরোটা ধরনের দুধ আছে।
হ্যাঁ, এখন পর্যন্ত দাঁতে আসে না। আর এটা কতটুকু পারছেন কি সমাচার, এটা যারা অভিজ্ঞতা খামারি আছে তারা গরুটা দেখলে পরে বুঝতে পারবে কাকা।
আচ্ছা, যারা অভিজ্ঞতা খামারি ভাইয়েরা বোনেরা আছে তারা এসব গাভীর ধারণাগুলো দেখলে বুঝতে পারবে।
আসলে এই গাভীগুলো কিন্তু সচরাচর ভিডিও বহুত লোক করতেছে। আমি যে গাভীগুলো দিয়ে আজকে প্রতিবেদনটা দিলাম, যে গাভীগুলা আমার মনে হয় না যে কোনো খামারে সচরাচর খুব কম আছে, যাদের কাছেও আছে তারা বিক্রি করবে না।
জি হুম, জি জি জি
আপনারা ভিডিও কলতে দেখবেন, অথবা কয়টা ভাই এটা হাতে গোনা দুই এক পিস দুই এক পিস করে আছে, কিন্তু এরকম অ্যাভেলেবল কোনো নাই।
জি,
আর এই গাভীগুলো যারাই নেবে আমি মনে করি সে ভাইয়ের জন্য সর্বোচ্চ ভালো হবে।
সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ,
সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা?
এটার সঙ্গে বাচ্চাটাও বকনা বাচ্চা, বাচ্চাটাও খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা।
দুধ কেমন পাওয়া যাবে?
মা নাহলে ছাও হয় না, এটা কিন্তু বাস্তব। এটা সতেরো লিটার দুধের গ্যারান্টি।
সতেরো লিটার দুধ অনায়াসে গ্যারান্টি থাকবে।
জি জি জি, বরঞ্চ আরও এক লিটার কম ধরে নেবে আমার থেকে, ষোলো লিটার ধরে নেবে, তারপরও যেন দুই কথা না হয় দুধ বাবদে।
ষোলো লিটার। জি জি জি, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি কাকা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার।
জি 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 কাকা, আরও পাঁচটা জায়গার ভিডিও দেখবে, দেখে সারে যদি মনে হয় যে না রিপন ভাইয়ের গরু ঠিক আছে, তাহলে দর্শক আমার দেখে শুনে নিতে পারবে।
দাম দরের সুযোগ আছে কাকা, নিতে পারবে।
জি
যাচাই বাছাই করে খামারে এসে দু চার দিন থেকে নিতে পারবে।
জি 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 কাকা,
তাহলে কাকা আজকে গিয়ে দশটা পর্যন্ত গরু দেখাবেন?
হ্যাঁ আজকে আপাতত দশটা পর্যন্ত কি গরু দেখাবো। যে ভাইরা নেবেন চেষ্টা করবেন একটু খামারে সরাসরি আসার জন্য, আসি গরুগুলো দেখে শুনি আপনারা নিয়ে যাবেন, আপনারা মনের কাছে ভালো লাগবে, আমার কাছে ভালো লাগবে।
তাহলে আজকে এই পর্যন্তই।
জি, আর কিছু অসাধু ব্যবসায়িক আছে বলবে আপনাকে যে দশ হাজার বিশ হাজার টাকা দেন, আপনার বাতলে যায় পোষা দিয়ে টাকা নিয়ে আসবো।
হুম,
আসলে এভাবে কিন্তু কেউ যাবে না। আপনার ব্যাংকে টাকা লাগা দিবেন, প্রত্যেকটা খামারই আপনার বাসায় গরু পোষা দেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কেউ যাবে না। জি, গ্যারান্টি থাকবে।
যদি এরকম মন মানসিকতা থাকে, এরকম বিশ্বাস থাকে, তাহলে পরে কিনবেন, বায়না দিবেন। আর যদি এরকম মন মানসিকতা না থাকে যেমন বায়না পোষা দিয়ে টাকা নেবে, তাহলে আর ওই খামারিক বিরক্ত করারও দরকার নাই, আর আপনার দশ বিশ হাজার টাকা বায়না করার দেওয়ারও দরকার নাই।
হুম, আচ্ছা, আজকে এই।